আরে আরে লোকাই, আমি তোকে জীবিত করতে পারলাম না মা। শিব ঠাকুরেরও দয়া হলো না, তোকে আমার কাছে ফিরিয়ে দিল না রে। তোর জন্য তোর মা কেঁদে কেঁদে পাগলনি হয়ে গেছে, কোণের কোনায় বসে ঢুকরে ঢুকরে কাঁদছে। কে তাকে মা বলবে? আমায় আমায় কে বাবা বলে ডাকবে? কেন কেন আমার ঘরে জন্ম হয়েছিলি তুই? তুই এভাবে আমার কাছে থাক। আমি আমি লেঙ্গা মাত্রকে পাঠিয়েছি, ধন্বন্তরীকে বন্দি করে নিয়ে আসবে। সে আসলে তুই প্রাণে বেঁচে যাবি, তোর মাকে মা বলবি, আমায় বাবা বলে ডাকবি, বাবা বলে।
সদাগর মশাই, সদাগর মশাই, সদাগর মশাই,
তুই এসেছিস,
হ্যাঁ সদাগর মশাই, আমি এসেছি।
ধন্বন্তরী কোথায়
সদাগর মশাই,
বল?
আমি যে ধন্বন্তরীকে নিয়ে আসতে পারিনি সদাগর মশাই, পেয়েছিলাম সদাগর মশাই।
পাসনি? পেয়েছিলে?
হ্যাঁ
তোকে ওষুধ মূল দিয়েছে? দে আমায় দে, আমায় দে, আমি লক্ষ্মীকে খাওয়াবো, দে।
সদাগর মশাই, আমি ধন্বন্তরীকে পেয়েছিলাম, কিন্তু ওষুধ মূল নিয়ে আসতে পারিনি।
কেন তোকে দেয়নি?
সদাগর মশাই, ওষুধ মূল নিয়ে আসার জন্য সে গন্ধমাদন পর্বতে গিয়েছিল।
দে বল। তারপরে
ওষুধ মূল নিয়ে আসার সময় অর্ধেক রাস্তায় মনসা,
আবার মনসা কি করেছে?
হ্যাঁ সদাগর
হ্যাঁ, কি করেছে?
মনসা যে মনসা যে
কি করেছে বল?
সর্পঘাতে তাকে মৃত্যু করেছে সদাগর মশাই। হ্যাঁ সদাগর মশাই,
আজ ধন্বন্তরীও মারা গেছে। ও ভাই, আমি আমার পুত্রকে বাঁচাতে পারলাম না ভাই, আমি বাঁচাতে পারলাম না।
ওরে লোকাই, এখন আমার পুত্রের উপায় বল, বল আমি কি করবো রে?
সদাগর মশাই, যার একবার মৃত্যু হয়ে যায় সে যে আর কোনোদিন ফিরে আসে না, কোনোদিন তোমাকে বাবা বলে ডাকবে না। তাকে যে
আমায় বাবা বলবে না,
না, তাকে যে আমাদের অগ্নিদাহ করতে হবে সদাগর মশাই।
জ্বালিয়ে দিতে হবে।
হ্যাঁ সদাগর মশাই,
হ্যাঁ, এত সুন্দর দেহটাকে, কমল বদন, তাকে জ্বালিয়ে দেব।
হ্যাঁ সদাগর মশাই,
তুই ঠিক বলেছিস, কে আমার এই মৃত্যু সন্তানের সৎ কাজ করবে? আমার বংশধর বলে তো আর কেউ নেই, একমাত্র বেঁচে আছে আমি হতভাগা পিতা। তাই পিতা হয়ে পুত্রের সৎ কাজের ব্যবস্থা তো আমাকে করতেই হবে।
হ্যাঁ সদাগর মশাই,
চল আমার ওই শাল কাষ্ঠের বাগানে, আমি পিতা হয়ে এক এক করে দেখিয়ে দেবো ওই বাগানের কাষ্ঠ তুই বাঁচিয়ে বাঁচিয়ে কাটবি।
হ্যাঁ সদাগর মশাই, আজ আমি কাকুমণি হয়ে বুকে পাশার বেঁধে আমি এক এক করে ওই কাষ্টের।
আমি দেখিয়ে দিচ্ছি, তুই কেটে ফেল।
হ্যাঁ সদাগর মশাই বলুন।
ই ও কি ও কষ্ট
সদাগর মশাই, আপনি শান্ত হন সদাগর মশাই, আপনি শান্ত হন।
আর কাটো বাগানের গাছ লইয়া চলো গাঙ্গুরির ঘাট,
সদাগর মশাই,
আর কাটো বাগানের গাছ লইয়া চলো গাঙ্গুরির ঘাট,
হ্যাঁ সদাগর মশাই, ওই গাঙ্গুলির ঘাটে আমাদের লক্ষ্মীদেরকে নিয়ে যাচ্ছে।
কিনে ধরে লইয়া চলো বাইনি তরুণ ভাই, আজ বিদায় নয়।
আপনি শান্ত হন সদাগর।
কাটা ভাইয়ার কাঁঠাল অসিন্দা কাটায়ার সার, কাটা ভাইয়ার কাঁঠাল অসিন্দা কাটায়ার সার। ও কি ওরে ভাই কাষ্ট কাটা বড় বাগানের ভিতর।
হ্যাঁ সদাগর মশাই, আপনি কোনো চিন্তা করবেন না সদাগর মশাই, আমি এক এক করে সব কাজ কেটে আমি একত্রিত করবো সদাগর মশাই, আপনি চিন্তা করবেন না।
বাগানের
আমি
শাল কাটা চন্দনের গাছ লইয়া চলো গাঙ্গুরির ঘাট। ইয়ার শাল কাটা চন্দনের গাছ লইয়া চলো গাঙ্গুরির ঘাট।
এই গাগুড়ির কাছে নিয়ে যেতে হবে।
ও কি ওরে ভাই লইয়া চলো ভাই গাঙ্গুরির ঘাটে। নিয়ে চল, তুই নিয়ে চল।
আমি সব কাজ কেটে আমি গাঙ্গুড়ির ঘাটে নিয়ে যাবো সদাগর মশাই, আপনি চিন্তা করবেন না সদাগর মশাই।
ইয়ার যত কাষ্ট না ঘাটে লইয়া চলো।
সদাগর মশাই, সদাগর মশাই,
ইয়ার যত কাষ্ট না ঘাটে লইয়া চলো আমার পাছা। ও কি ওরে ভাই লইয়া চলো ভাই কাঁধে করি। ওরে বাবা,
আপনি আর কাঁদবেন না।
তোকে কাঁধে করে নিয়ে চলো মা। লেঙ্গাভদ্র, এই আমি যা কষ্ট করতে বলেছি তাই তুই বাঁচিয়ে বাঁচিয়ে কেটেছি,
সদাগর, হ্যাঁ সদাগর মশাই, আপনি আমার যা যা কাষ্ট কাটতে বলেছেন আমি এক এক করে বেছে বেছে সব কাষ্ট কেটে একত্রিত করে রেখেছি সদাগর মশাই।
বেশ করেছি। এই নানা রকমের কাষ্ট গাঙ্গুড়ির ঘাটে নিয়ে চল, সেখানে সুন্দরভাবে এক চিতা সাজিয়ে ফেল। সে চিতায় আমার লক্ষ্মীকে শুয়াই দিয়ে আমাকে যে চণ্ডাল সেজে আমার পুত্রের সৎ কাজ করতে হবে রে।
বাবা
বাবা,
চীনা গোলার কণ্ঠস্বর এই ঘন জঙ্গলের মধ্যে কে বাবা বাবা বলে ডাকে? কে এসেছে রে?
সদাগর মশাই,
কে এসেছে?
আপনি পিছনে তাকিয়ে দেখুন, আমাদের ছোট বৌমা মা বিপুলা এসেছে।
হ্যাঁ, কি বললে?
হ্যাঁ সদাগর মশাই,
আমার কুলবধূ ছোট বৌমা এসেছে।
হ্যাঁ সদাগর মশাই, আমাদের ছোট বৌমা এসেছে।
কেন এসেছে?
বাবা,
বৌমা, তুমি এই ঘন জঙ্গলের মধ্যে কেন এসেছো বৌমা? ঘরে যাও মা, তুমি ঘরে যাও।
না বাবা, ঘরে যে আর আমার যাওয়ার মতো জায়গা নেই বাবা।
বৌমা, তুমি এই জঙ্গলের মধ্যে কেন এসেছো? কি করবে?
ওগো বাবা, বলো তো বাবা,
বৌমা,
তোমরা আমার স্বামীকে এখানে নিয়ে এসেছো কেন? আর আর এই বিভিন্ন রকম কাষ্ঠই বা কেটেছো কেন? এই কাষ্ঠ দিয়ে তোমরা কি করবে বাবা?
বৌমা,
তোমরা কি করবে?
তুমি শুনলে বড় দুঃখ পাবে। এই নানা রকমের কষ্ট কেটে আমরা নিয়ে যাব এই অভিশপ্ত গাঙ্গুড়ির ঘাটে।
কুম্ভরার ঘাটে
গাঙ্গুড়ির ঘাটে নিয়ে গিয়ে
নিয়ে গিয়ে থামলে কেন বাবা? বলো, নিয়ে গিয়ে কি করবে বলো?
না, আজ আমি শস্য পিতা হয়ে নিজের মুখে আমার কুলবধূ ছোট বৌমাকে আমি কি করে কথা বলবো? আমি বলতে পারছি না, লেঙ্গা মাত্র আমি বলতে পারছি না। তুই বলে দে, তুই বলে দে।
সদাগর মশাই, আপনি শান্ত হন সদাগর মশাই, আমি বৌমাকে বুঝিয়ে বলছি।
অগমা, অগমা বিপুলা,
কাকুমণি, তুমি বলো কাকুমণি, এই বিভিন্ন রকম কাষ্ঠ দিয়ে তোমরা কি করবে কাকুমণি, তোমরা কি করবে?
বল মা। ওরে মা, এই বিভিন্ন রকম কাষ্ঠ আম কেটে আমরা কি করব এ কথা যদি তুই শুনিস রে মা, তুই যে কষ্ট পাবি রে মা।
কাকুমণি,
বল মা।
আমার জীবনটাই যে দুঃখে ভরা কাকুমণি, আমার জীবনটাই যে কষ্টে ভরা। ওগো কাকুমণি, বলো না কাকুমণি, তোমরা এই কাষ্ঠ দিয়ে কি করবে বলো, কি করবে বলো?
তবে শুনবি, শোন, আজ বুকে পাশানি বেঁধে শোন, এই নানা রকম কাষ্ঠ কেটে নিয়ে যাব আমরা ওই অভিষুক্ত গাঙ্গুড়ির ঘাটে।
গম্ভুরার ঘাটে
হ্যাঁ, সেইখানে নিয়ে গিয়ে আমরা একটি সুন্দর করে চিতা তৈরি করব।
চিতা?
হ্যাঁ বৌমা, সেই চিতায় আমাদের লক্ষিন্দরকে শুইয়ে দিয়ে আমরা কি করব জানিস মা?
কাকুমণি,
হ্যাঁ, সেই চিতায় লক্ষিন্দরকে শুইয়ে দিয়ে আমরা যে তাকে অগ্নিদাহ করবো মা।
না না বাবা না, ওগো বাবা, আমি তোমার দুটি পায়ে ধরে বলি বাবা, তোমরা আমার স্বামীকে জ্বালিয়ে দিও না বাবা, জ্বালিয়ে দিও না, জ্বালিয়ে দিও না।
বৌমা, মা, সে যে আর তোমায় কোনোদিন বিপুলা বলে ডাকবে না, তার আমাকে কোনোদিন মা বলবে না, আমাকে বাবা বলে আর ডাকবে না মা।
ওগো বাবা, ওগো বাবা,
সেই সকলের মায়া ছেড়ে বহু দূরে চলে গেছে,
না না বাবা,
যে চলে যায় সে আর কোনোদিন ফিরে আসে না।
ওগো বাবা, অগ্নি নারায়ণকে সাক্ষী রেখে সাত পাক ঘুরে আমার স্বামী আমার স্মৃতিতে সিঁদুর দিয়েছে।
বৌমা, হ্যাঁ দিয়েছিল
ও যে আমায় তার স্ত্রীর স্বীকৃতি দিয়েছে বাবা।
বৌমা।
ওগো বাবা, সে অগ্নি নারায়ণকে সাক্ষী রাখার পর সাত পাক ঘোরার পর আমাদের যে দুটি আত্মা এক হয়ে গেছে বাবা। আমাদের দেহখানা শুধু দুখণ্ড, আমাদের দুটি আত্মা যে এক।
তাই তো আমি আমার স্বামীকে ছাড়া যে থাকতে পারবো না বাবা।
কিন্তু বৌমা, সে যে আর নেই, তুমি কেন বুঝছো না?
ওগো বাবা,
তোমায় আর কোনোদিন ডাকবে না।
ও কথা বলো না বাবা, যেমনি আমি আমার স্বামীকে ছাড়া থাকতে পারবো না, আমার স্বামীও যে পারবে না।
হ্যাঁ রে মা।
তাই তো আমি যেখানে আছি, হ্যাঁ আমি যেখানে আছি আমার স্বামীকেও যে সেখানে আসতে হবে।
না,
আমার জন্য এই পৃথিবীতে ওকে আবার নতুন করে বাঁচতে হবে বাবা।
বাঁচতে হবে কি করে?
আমি ওকে বাঁচাবো বাবা।
তুমি বাঁচাবে কি করে?
হ্যাঁ, আমি আমি যে ওর আমি যে ওর বিবাহিতা স্ত্রী বাবা।
বলো বলো বৌমা, বলো।
ওগো বাবা, আমার জীবনের বিনিময় হলেও যে আমি আমার স্বামীকে বাঁচাবো বাবা।
কি করে?
তাই তো বলি বাবা, না পোড়াইও স্বামীকে বাবা মোর ভাষা ওই সাগরের জলে।
সাগরের জলে
আমার স্বামীকে নিয়ে ভাসতে ভাসতে যাবো বাবা ওই দেবতার পুরে।
কোথায়? চুপ!
বৌমা, কি বলছিস বৌমা?
হ্যাঁ বাবা।
পাগলি মেয়ে, দেবপুরে যাবে? দেবপুর বহু রাস্তা, সেখানে দেবতাদের স্থান। মানুষ হয়ে কেউ কি দেবপুরে যেতে পারে?
ও স্বামী,
কেউ যেতে পারবে না সদাগর মশাই।
স্বামী তুমি একবার কথা বলো স্বামী,
লেঙ্গা পাত্র
তুমি একবার কথা বলো,
বলুন সদাগর মশাই।
বৌমা আমার স্বামীর শোকাতরে পাগলনি হয়ে গেছে।
একবার কথা বলো।
তুই তো জানিস, যে নারীর স্বামী মৃত্যু হয়ে যায়, তার স্মৃতি শক্তি হারিয়ে যায়, সে নারী স্বামীর শোকে পাগলনি হয়ে যায়। বউ বাবার পাগলনি হয়ে গেছে রে।
সত্যি বলেছে সদাগর মশাই।
তাকে ঘরে যেতে বল, আমাদের কাছে যেন বাধা না দেয়।
আপনি শান্ত হয়ে বসুন সদাগর মশাই, আমি বৌমাকে বুঝিয়ে পাঠিয়ে দিচ্ছি বাড়িতে। অগম্মা, অমা বেহুলা, শোন মা, যা মা, তুই বাড়িতে ফিরে যা মা, আমাদের কাজে তুই বাধা দিস না মা, আমাদের কাজ করতে দে মা।
কাকুমণি,
বল মা।
তুমি আমায় কোন বাড়িতে যেতে বলছো কাকুমণি?
কেন, তোর নিজের বাড়ি, তোর শ্বশুর বাড়ি মা, যা মা যা।
ওগো কাকুমণি, যেদিন আমি যেদিন আমি প্রথম বধূ বেশে এই বাড়িতে এসেছিলাম, সেদিন আমি মনে করেছিলাম এই বাড়ি শুধু আমার কাছে বাড়ি নয়, এই বাড়ি যে আমার কাছে মন্দির।
আর যেই মন্দিরে দেবতাই নেই সে মন্দিরে আমি থেকে কি করব কাকুমণি? আমি যে বেঁচে থেকেও মরার সমান, আমি যে বেঁচে থেকেও মরে গেছি কাকুমণি।
কি বলছিস মা?
ওগো বাবা, তবে তবে তোমরা কি তোমার ছেলেকে জ্বালিয়েই দেবে বাবা?
বৌমা, জ্বালিয়ে দিতেই হবে মা,
বেশ
করণীয় কিছু নেই।
বেশ, তোমরা তোমার ছেলেকে জ্বালিয়ে দাও, আমি আর তোমাদের কোনো বাধা দেব না। আমি বাধা দেওয়ারই বাকে, আমি তো কেউ না বাবা। তবে একটি কথা শুনে রেখো বাবা, ওই গম্ভীরার ঘাটে যেই চিতা তোমরা নির্মাণ করবে আমার স্বামীকে জ্বালানোর জন্য, সেই চিতায় আমার স্বামীকে জ্বালানোর আগে তোমাদেরকে যে এই হতভাগিনী বিপুলাকে আগে সেই চিতায় জ্বালাতে হবে,
না না
বিপুলা, না
নইলে যে আমি আমার স্বামীকে জ্বালাতে
না।
না মা না।
দেব না। আমার স্বামীকে ছাড়া যে আমি বাঁচতে পারবো না বাবা, বাঁচতে পারবো না,
সদাগর,
লেঙ্গা মাত্র তুই বল, আমি কি করবো রে?
আমি বাঁচতে পারবো।
আমার বউ তার স্বামীকে ছাড়া থাকতে পারবে না। আমি কি করে কি করে আমার মৃত্যু সন্তানকে বৌমার হাতে তুলে দেব?
সদাগর মশাই,
কি করে?
সদাগর মশাই, আপনি শান্ত হন সদাগর মশাই। দেখুন, ওই অগ্নিচিতায় জ্বালিয়ে দেওয়া আর গভীর গঙ্গার জলে ভাসিয়ে দেওয়া, এ দুটো যে একই সমান সদাগর মশাই।
কি বললি? অগ্নি চিতায় জ্বালিয়ে দেওয়া আর গভীর গঙ্গার জলে ভাসিয়ে দেওয়া, এ এ দুটো একই।
এ দুটো যে একই সমান সদাগর মশাই।
বেশ, এই দুটো যদি একই সমান হয় তাহলে আমি কথা দিচ্ছি, আমার মৃত্যু সন্তানকে আমি অগ্নি চিতায় জ্বালিয়ে দেব না। বহুবার কথা মতো তাকে আমি গভীর গঙ্গার জলে ভেসিয়ে দেব।
তাই করুন সদাগর মশাই, তাই করুন।
বৌমা, আমি জানতে পারি বৌমা, তুমি যে তোমার ওই মৃত্যু স্বামীকে নিয়ে গভীর গঙ্গার জলে ভেসে যাবে, তবে কি করে, কি ভাবে?
বাবা।